আহ্বানে আমি আপনাদের এই প্রোগ্রামে আসলাম। বসিরহাটের মানুষকে প্রথমেই সালাম দিলাম। তো সালাম দেওয়া আমরা সবাই জানি সুন্নাত, আর জবাব দেওয়া ওয়াজিব, কিন্তু জবাবটা খুব ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা যে এখানে একত্রিত হয়েছি, আমি একটা কথা বলতে চাই। খুলে দেখো, এই ভারতবর্ষের ঐক্য, হিন্দু মুসলিম ঐক্য ব্রিটিশরা শেষ করতে পারেনি। তুমি কে হে? তুমি পারবে না। ব্রিটিশের থেকে বড় কি তুমি? সব ব্রিটিশ সাম্রাজ্য সারা বিশ্ব জুড়ে সাম্রাজ্য ছিল, সে সাম্রাজ্য ভারতবর্ষের মুসলমান ডিভাইড এন্ড রুল পলিসি নিয়ে আসলো। ভারতবর্ষের মুসলমান এবং হিন্দু যেন ঝগড়া করে, মারামারি করে, কাটাকাটি করে, তাহলে আমরা রাজ করতে পারবো। আজকে নরেন্দ্র মোদী আজকে বসিরহাটের বরুরহাট বরুরহাটের লোকেরা বুঝিয়ে দিচ্ছে, আমাদের রক্ত শিরায় যদি এক ফোঁটা রক্ত থাকে, আমরা নরেন্দ্র মোদীকে এই হিন্দু মুসলমান, এই হিন্দু মুসলমান दिल में है। ঠিক আছে, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजू ये कातिल में है। এই ভারতবর্ষকে ভারত আর অন্য মাইক নেই না। अब हमारे दिल में है, देखना है जोर कितना मोदी और अमित शाह में है। তো মোদি অমিত শাহ জোর কত আছে বাংলার এবং বসিরহাটের, এটা কি বরুণহাটের লোকেরা দেখিয়ে দিচ্ছে যে নরেন্দ্র মোদী, তোমরা যতই চেষ্টা করো হিন্দু মুসলিম ঐক্য নষ্ট করার, আর ভারতবর্ষকে যতই মুসলিমদেরকে তুমি ভড়কাও এবং হিন্দুদেরকে ভড়কাও, মুসলমান হিন্দু ভড়কাবে না। কারণ এই বাংলা সাম্যের বাংলা, এই বাংলা নজরুলের বাংলা, এই বাংলা রবি ঠাকুরের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বোসের বাংলা, এই বাংলা আবুল কাশেম ফজলুল হকের বাংলা। এই বাংলায় অশান্তি ছড়ানো যাবে না। এই ভারতবর্ষে একটা কথা বলে রাখি, যারা আমাদেরকে হিন্দু মুসলমান করতে চাইছে, একটা কথা বলি, এই পার্লামেন্টে যদি এই আইনের পক্ষে ভোট দিয়েছিল দুশো অষ্টআশি এমপি, বিপক্ষে ভোট দিয়েছিল দুশো বত্রিশ, কত? দুশো বত্রিশ। দুশো বত্রিশের মধ্যে চল্লিশ জন মুসলিম আর বাকি একশো বিরানব্বই জন হিন্দু ভাই।
খ্রিস্টান ভাই। তো আমাদের শত্রু হিন্দুরা নয়, আমাদের শত্রু খ্রিস্টান নয়, আমাদের শত্রু ওই খাকি প্যান্ট পরা হাফ চাড্ডি আরএসএস রা। যে আরএসএস এর নাথুরাম গোডসে গান্ধীর হত্যা করেছিল। আমাদের শত্রু গান্ধীর হত্যাকারীরা। আমাদের শত্রু ভারতবর্ষের এই ঝান্ডা তিরঙ্গাকে যারা মানেনি তারা। এই ভারতবর্ষের অনেক দিন ধরে এই ঝান্ডাটাকে নাগপুর এই আরএসএস এর হাফ চাড্ডিরা উঠায়নি, উঠায়নি, উঠায়নি। তোমরা দেশপ্রেমিক হতে পারো না। এই দেশপ্রেমিক হচ্ছে এই ভারতবর্ষকে একসাথে হিন্দু মুসলমানরা লড়াই করে রক্ত দিয়ে স্বাধীন করে এনেছে তারা। এর বিরুদ্ধে সবচেয়ে বেশি লড়াই যদি করে থাকে হচ্ছে সাংসদ গৌরব গগৈ, সাংসদ ইমরান প্রতাপগড়ি, কেসি বেণুগোপাল, রাহুল গান্ধী। তাহলে আমাদের শত্রু কারা? এই মামলায় কিন্তু সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আর্গুমেন্ট করছে কে? কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি। কে করছে? কপিল সিব্বল। কপিল সিব্বল হিন্দু ঘরের সন্তান না মুসলমানের ঘরের সন্তান? হিন্দু ঘরের সন্তান। ডক্টর অভিষেক মনু সিংভি হিন্দু ঘরের সন্তান না মুসলমান ঘরের সন্তান? তাহলে বুঝে নিতে হবে হিন্দু মুসলমান নেই কোন লড়াই। লড়াইটা করছে এই আর এস এস এর লোকরা, যারা নারীকে পতিত মনে করে, যারা নারীর অধিকার দেয়নি, যারা দলিতদের বাবা সাহেব আম্বেদকরকে পানি পর্যন্ত ছুঁয়ে খেতে দেয়নি, মুচির ঘরের ছেলে যদি থাকে তাকে জল পর্যন্ত দেয়নি, তারা হচ্ছে শত্রু। এই ওয়াকফ আইন, এই আইনটাকে আমি সংক্ষিপ্ত বলবো। তারপরে আমি বলতে চাই, যেহেতু আমরা এই সুপ্রিম কোর্টে লড়াই করছি, প্রথম দিকটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে কিন্তু এই লড়াইয়ে একটা শান্তি, একটা ইন্টারিম রিলিফ পাওয়া গেছে। সুপ্রিম কোর্ট বুঝেছে। কারণ বলুন তো, বাবরি মসজিদের লড়াই আমরা নিরাশ হয়েছিলাম, হয়েছিলাম না? কিন্তু বাবরি মসজিদের লড়াইটা একটা জায়গার ল্যান্ডের ব্যাপার ছিল, আর অনেক কিছু ঘটেছে, সেটা আমি বিস্তারিত করছি না। কিন্তু এই লড়াই শুধু মসজিদ বাঁচানোর লড়াই নয়, কবরস্থান বাঁচানোর লড়াই নয়, এই লড়াই কিন্তু ভারতবাসীকে লড়তে হবে। কেন এই লড়াই? সংবিধান বাঁচানোর লড়াই। সংবিধানের ধারা মূল অধিকার ছাব্বিশকে ভায়োলেট করছে আইন। এই আইন সংবিধানের ধারা তেরো নম্বর ধারাকে ভায়োলেট করছে। আপনি কথা বলতে চাই প্রত্যেকটা ধর্মের মানুষের, আমি একটা ছোট্ট উদাহরণ যাই যে মন্দিরে নামাজ পড়াবে কি, কোনো মন্দিরে পূজা করবে কি কোন মৌলানা? না, মন্দিরে কে পূজা করবে?
পুরোহিত। মসজিদে নামাজ পড়াবে কে? তাহলে মন্দিরে যদি পূজা মৌলানাকে পাঠিয়ে দিই আর মসজিদে পুরোহিত চলবে? ভারতবর্ষের আইনে সংবিধানে বলে দিয়েছে, নিজে ছাব্বিশ নম্বর সংবিধানের ধারায় বলে দিয়েছে, সব প্রত্যেকটা ধর্মের মানুষ নিজের নিজের ধর্মীয় সম্পত্তিগুলো পরিচালনা করার অধিকার রাখে এবং এই অধিকার করার ক্ষমতা তেরো নম্বর ধারা সংবিধানের বলে দিয়েছে। এই অধিকার করার ক্ষমতা কিন্তু ভারতবর্ষের পার্লামেন্টেরও নেই, নরেন্দ্র মোদীর বাপেরও নেই, অমিত শাহের বাপেরও নেই। এটা কে দিয়েছে রাইট? এ ফান্ডামেন্টাল রাইট দিয়েছে বিশ্ব। যখন ব্রিটিশদের সঙ্গে স্বাধীনতার যুদ্ধ লড়াই করেছিলেন গান্ধী, মহাত্মা গান্ধী থেকে মৌলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে যারা লড়াই, এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এরা মিলে লড়াই করে স্বাধীনতা নিয়ে এই বাবা সাহেব আম্বেদকর সকলে মিলে, কংগ্রেস সকলে মিলে এই সংবিধান তৈরি করেছিল। এই সংবিধানে এই ওলেমারাও নিজের জীবন দিয়েছিল, গলা কাটিয়ে দিয়েছিল, ব্রিটিশরা ঝুলিয়ে দিয়েছিল, এই সংবিধান তৈরি করা হয়েছিল। তারপরে রক্ত দিয়ে গড়া সংবিধান, এই সংবিধানকে ভাঙতে মোদী কেন, মোদী অমিত শাহকেও দেব না। ওইরকম কোন পুরোহিত নামাজ পড়াতে আসবে না, মন্দিরে কোনো মৌলানা পূজা করতে যাবে না। ওইরকম প্রত্যেকটা ধর্মের পরিচালনা কে করবে? তাদের ধর্মের লোকেরা। কিন্তু নরেন্দ্র মোদী চাইছে এই কথাটাই যে মসজিদে ঢুকিয়ে দেব পুরোহিতকে আর মন্দিরে ঢুকিয়ে দেব। এখনো মন্দিরে ঢুকানোর গল্প আসেনি, কখন সেই ঢুকানোতেও আসবে। তো এটা ভারতের সংবিধানকে লঙ্ঘন করছে, এই জন্য এই আইনটাকে আমরা মানছি না। ফান্ডামেন্টাল রাইট কেউ কেড়ে নিতে পারে না। দ্বিতীয়ত বলছি, নরেন্দ্র মোদী বলছে এই আইনে পাঁচ বছর মুসলিম হতে হবে। Practicing Muslim Muslims and demonstrating, it should be demonstrated, মানে এটা ডেমনস্ট্রেট করতে হবে যে তুমি মুসলিম কিনা, কিভাবে মুসলিম। পাঁচ বছর পাক্কা মুসলমান হতে হবে। তো মুসলমানকে পাক্কা এটা নরেন্দ্র মোদী ঠিক করবে? এটা কে ঠিক করবে? আল্লাহ। কে ঠিক করবে? মহান আল্লাহ রব্বুল ইজ্জত রব্বুল আলামিন, উনি ঠিক করবে কে ইমানদার কে বেঈমান। এটা ঠিক করার কোনো মানুষের অধিকার নেই, এটা ঠিক করার কোনো মানুষের অধিকার নেই। তো পাঁচ বছর তুমি ইকুয়ালিটি বিফল। আর একটা জিনিস, আইনের একটা জুরিসপ্রুডেন্স আছে, প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস, অর্থাৎ প্রাকৃতিক ন্যায় হতে হবে। যে কোনো আইন তৈরি হলে ওই আইনের কোষ্ঠী পাথরে দেখতে হবে এটা প্রাকৃতিক ন্যায় কিনা। তো বলতে বলছে you should not be you should not be a judge of your own cause. এটা থিওরি। থিওরিতে বলছে যে তুমি তোমার একটা এখানে একটা কেউ চুরি করলো, কেউ চুরি করলো, এ চুরি করলো, এ চুরি করলো, একে বললাম তুই তোর বিচার কর, হবে ওর বিচারক আলাদা হবে। তো ডিএম কে পাওয়ার দিয়ে দিয়েছে, এটা মসজিদ না গভর্নমেন্টের প্রপার্টি। আর ওয়াকাফ বাই ইউজার, ওয়াকাফ বাই ইউজার মানে কি? ওয়াকাফ বাই ইউজার মানে আমি হালিম, আব্দুল হালিম নাকি, আমার বেটা আছে আব্দুল খালেক, ঠিক আছে, আব্দুল হালিম, আব্দুল খালেক, আমার একটা জমি আছে, দশ কাঠা জমি আছে, পাঁচ কাঠা জমি আছে। মুসলমানদের এই তোরা সব নামাজ পড়, এখানে জানাজার নামাজ পড়, পড়ছে পড়ছে, এর পিড়ি, দু পিড়ি, তিন পিড়ি, চার পিড়ি পড়লো। আব্দুল হালিম নাকি, আমি আব্দুল হালিম, কিন্তু আমি বারণ করলাম না, আমি অ্যাকচুয়ালি আশফাক আহমেদ, Advocate Asfak Ahammed. তো আব্দুল হালিম আমি বারণ করলাম না, তাহলে আইনে, আগের আইনে ছিল যে যদি বারণ না করি ইউজ হতে থাকে, মানে ইমপ্লাইড কনসেন্ট, আইনে বলে একে ইমপ্লাইড, মানে ওটা কনসেন্ট দিয়ে দিল যে না, এটা আমি দান করে দিলাম, আল্লাহর দিকে উৎসর্গ করে দিলাম, এটা ওয়াকাফ প্রপার্টি বলে বিবেচ্য হবে। কিন্তু মোদি বলছে না, আব্দুল হালিমের প্রপার্টি নিতে হবে, কেন ডিড করে দেয়নি, কেন দলিল করে দেয়নি? মানে ভারতবর্ষে যদি আট লাখ প্রপার্টি থাকে, আট লাখ প্রপার্টির মধ্যে চার লাখ প্রপার্টি হচ্ছে এই আব্দুল হালিমের মতন দান করা। এই প্রপার্টি মোদি ছিনে নিতে চায়, আপনারা কি ছিনে নিতে দেবেন? আপনারা কি ছিনে নিতে দেবেন? তো আমরা বলি সংবিধান বাঁচাও, আপনারা বলেন দেশ বাঁচাও। সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও। আমি বলবো দেশ বাঁচাও, আপনারা বলবেন সংবিধান বাঁচাও। দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। এই ভারতবর্ষের মানুষ, এখানে হিন্দু, এখানে মুসলিম, বিভিন্ন ভাষা ভাষীর লোকেরা একসঙ্গে আছে, আছে কিনা? মুসলমানদের মধ্যে অনেকে অনেক রকম ভাগ আছে, হিন্দুদের মধ্যে অনেক রকম ভাগ আছে, সবাই কিন্তু এখানে একসঙ্গে আছে। কি কারণে একসাথে আছে? সেই কারণটা হচ্ছে কি? সেই কারণ হচ্ছে সংবিধান। কি কারণ? সংবিধান। আর এই সংবিধানের এগ্রিমেন্টে আমরা এক হয়ে আছি। যে ভারতবর্ষে ইউনিয়ন অফ ইউনিয়ন গভর্নমেন্ট একটা ফেডারেল স্ট্রাকচার দিয়েছে, গণতান্ত্রিক পদ্ধতি দিয়েছে। মোদি এই গণতন্ত্রকে শেষ করে দিয়ে নিজের মন্ত্রীদের, নিজের আর এস এস এর চেলা বেলাকে ঢুকাতে চাইছে এই ওয়াকাবে, নিজের চেলাদেরকে ঢুকাতে চাইছে এই ওয়াকাবে। গণতান্ত্রিক পদ্ধতি অর্থাৎ সংবিধানকে শেষ করে দিতে চাইছে। আমরা কিন্তু সংবিধান শেষ হতে দেব না, আমরা সংবিধান শেষ হতে দেব। কবর বাঁচানোর জন্য শুধু নয়, আমাদের ঈদগাহ বাঁচানোর জন্য শুধু নয়, এই ভারতবর্ষের সংবিধান বাঁচানোর জন্য। অর্গানাইজার বলে একটি পত্রিকা আছে, আহমেদাবাদের প্রোগ্রামে রাহুল গান্ধীজি বলেছিলেন, কি বলেছিলেন? অর্গানাইজার পত্রিকাতে আরএসএস লিখছে, এবার মুসলমানদের প্রপার্টি গুলো হাতিয়ে নি, তারপরে খ্রিস্টানদের বাড়ি।
তারপরে খ্রিস্টানদের বাড়ি। তাহলে আমাদেরকে ভারতবর্ষে হিন্দু মুসলমান সব এক হয়ে লড়াইটা দিতে হবে। সুপ্রিম কোর্ট সামান্য এখন রিলিফ দিয়েছে, পার্মানেন্ট সলিউশন হয়নি, তাই না? পার্মানেন্ট সলিউশন হয়নি। যতদিন এই পার্মানেন্ট সলিউশন না হচ্ছে, আমরা কিন্তু আমাদের আন্দোলন থামাবো না, আমরা কিন্তু আমাদের আন্দোলন থামাবো না। আমরা All India Muslim Personal Law বোর্ডের ডাকে ছাব্বিশে ব্রিগেড ডাকা হয়েছে। আমরা যাব তো, যাব তো। আমরা দেখবে না ওখানে কামরুজ্জামান এসছে, কে কে এসছে, ওখানে ওবেসি সাহেব এসছে, কি কে এসছে, ওখানে দেখতে হবে। এইটা আমার জমি বাঁচানোর লড়াই, এটা আমার সাংবিধানিক রাইট বাঁচানোর লড়াই। আর্টিকেল থ্রি হান্ড্রেড তিনশো নম্বর এ ধারা সংবিধান বলছে প্রত্যেকটা লোকের রাইট টু প্রপার্টি আছে, তার জমি তার। আরে ভাই, আমি আশফাক আহমেদের আহমেদ, আমি আমার জমি কাকে দেব, এটা তুমি কখন দেব, কিভাবে দেব, এটা তুমি কে? হে, তুমি কে বলবে? সংবিধান তোমাকে ক্ষমতা দেয়নি। আমি আমার জমি আমার ভাইকেও দিতে পারি, আমার ছেলেকেও দিতে পারি, যাকে ইচ্ছা দিতে পারি। তুমি বারণ করে দিতে পারো না যে পাঁচ বছর তুই মুসলমান হতে পারবি। এটা তো আইনের বেসিক স্ট্রাকচারের বিরুদ্ধে যাচ্ছে। সেই জন্যই সুপ্রিম কোর্ট কিন্তু সাধারণত এই ধরনের মামলা শোনে না, কিন্তু যেহেতু এটা সংবিধানের মূল ধারাকে আঘাত করেছে, সংবিধানের মূল আঘাত কি করেছে, এই জন্য সুপ্রিম কোর্টের জাস্টিস প্রধান বিচারপতি উনি বলে প্রশ্ন করেছেন কেন্দ্রের সরকারকে যে এই বলুন, আপনারা বলছেন মুসলমানদের প্রপার্টিতে হিন্দু ভাইদেরকেও ঢোকানো হবে, তাহলে কি হিন্দু ভাইদের মন্দিরেও মুসলমানদের ঢোকানো হবে? এই প্রশ্ন কেন্দ্রের উকিল তুষার মেহতাকে করেছে। তুষার মেহতা উত্তর দিতে পারেনি, তারপর টাইম চেয়েছিল, তারপর দ্বিতীয় দিনও টাইম পায়নি, তারপরে এমন ভাবে কাল ধরেছে যে এখন বলছে সাত দিন টাইম। কদিন? সাত দিন টাইম নিয়েছে, জবাব দিবে। এতদিন ঘাস কাটছিলে, এতদিন ঘাস কাটছিলে নাকি? সাত দিন টাইম নিয়েছে জবাব দেওয়া, বলছে ফান্ডামেন্টাল রাইটের বিরুদ্ধে যাচ্ছে কিনা এর জবাব দাও। এই জবাব কিন্তু নরেন্দ্র মোদীর সরকার সুপ্রিম কোর্টে গিয়ে ফুস সুপ্রিম কোর্টে গিয়ে দিতে পারছে না। এর মানে এ মোদী সরকারের নিয়ত গলদ আছে। মোদী সরকার বলেছিল যে ট্রাম্প আমার বন্ধু, Mister Trump, you are my friend and I am giving you the, I am asking you, asking uh, vote for you. আমি ভোট চাইছি তোমার জন্য, for the before American people. আমরা আমেরিকান পিপলের কাছে তোমার জন্য ভোট চাইছি। ট্রাম্প কি বন্ধু, গেলেই একদম একদম জড়িয়ে ধরে থাকে ট্রাম্পকে। এমন ট্রাম্প ওয়াকফ যেদিন পাশ করাচ্ছে বিল, আইন যেদিন হচ্ছে সেদিন মোদি ট্রাম্প কিন্তু নরেন্দ্র মোদী এই ভারতবর্ষকে বাস দিচ্ছে, বাস। এই ভারতবর্ষ দেশটাকে শেষ করার, দেখবেন ওষুধের দাম বেড়ে গেছে, গ্যাসের দাম বেড়ে গেছে, ভারতবর্ষকে শেষ করছে। আর নরেন্দ্র মোদীর ছাপ্পান্ন ইঞ্চের সিনা আর দেখাতে পারছে না ট্রাম্পকে। মোদিজি, তোমার ছাপ্পান্ন ইঞ্চের সিনা বুক কোথায় গেল? তুমি ট্রাম্পকে দেখাতে পারছো না কেন? এর জবাব তোমায় দিতে হবে। এই ভারতবর্ষে ভারতীয়রা এর জবাব চাইছে। নরেন্দ্র মোদী আরবের শাইখদের দেখলে, দুবাইয়ে গেলে, সৌদি আরবে গেলে এরকম ধরে নিয়ে উঠিয়ে উঠুন তো বলে ইয়া হাবিবি, ইয়া হাবিবি, কাইফা হালুকা হালু তাইয়িবুন, বলছে আমার হাল খুব ভালো, মানে আরবিতে মাইসমুক কাইফা হালুকা, তোমার হাল কেমন, তুমি কেমন আছো। আরবের শাইখদেরকে চুমুচাটি করছো মোদি, ভারতের মুসলমানরা কি পাপ করেছে? আর ভারতের মুসলমানরা পাপ কি করেছে জানেন? ভারতের অনেক বেশি অনেক মুসলমান একটা নিম্ন জাতি থেকে কনভার্ট হয়ে মুসলমান হয়েছে। এই কারণে মোদির ঘৃণা, মোদির ঘৃণা। নরেন্দ্র মোদী এতই যদি ঘৃণা করো ভারতের মুসলমানদেরকে, ভারতের গদিতে বসার তোমার অধিকার নেই। কারণ এই ভারতবর্ষের মুসলমানরাও এই ভারতের এই নাগরিক, এই ভারতবর্ষের মুসলমানরাও এই দেশের প্রতি অ্যাটম বম, পরমাণু বোমা এর পরীক্ষণ করেছিল কে? এপিজে আব্দুল কালাম। ভারতবর্ষের মুসলমানদের অবদান নেই, অনেক অবদান। প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ শিক্ষাকে অবৈতনিক করলেন। ভারতবর্ষের দেশের অবস্থা, জাতীয় কংগ্রেসে একটা কথা আছে যে ইনক্লুসিভ ইনক্লুসিভ ডেভেলপমেন্ট, সবার ডেভেলপমেন্ট। পন্ডিত জওহরলাল নেহরুকে একদিন জিজ্ঞেস করলো, কারা এরকম ভাষণ দিচ্ছিলেন এরকম সভাতে, এবং পন্ডিত নেহরুকে জিজ্ঞেস করা হলো, নেহরুজি নেহরুজি জিজ্ঞেস করলেন লোকদেরকে, যেমন আমি এই ভাইজানকে জিজ্ঞেস করছি, ভাইজান ভারত মাতা কে? ভারত মাতা কে? বলে না ভারত মাতা কি জয়। তো আগে ভারত মাতাটাকে জানো, তারপর তো বলবে ভারত মাতা কি। তো নেহরু বলছেন ভারত ভারত মাতাকে। একজন মহিলা উঠলেন, বলছেন ভারত মাতা হচ্ছে এই পাহাড়, ভারত মাতা হচ্ছে এই গাছ। কেউ বললেন ভারত মাতা এই জমিন, কেউ বলছে আকাশ, কেউ বলছে সমুদ্র, কেউ বলছে। নেহেরু বলেছিলেন, ডিসকভারি অফ ইন্ডিয়ার লেখক নেহেরু বলেছিলেন, কি বলেছিলেন? এই ভারত মাতা হচ্ছে এই ভারতবর্ষের জনগণ।
ভারত মাতা কোনো ছবি নেই, কোনো মূর্তি নয়। ভারত মাতা হচ্ছে আশফাক আহমেদ, ভারত মাতা হচ্ছে অ্যাডভোকেট সরফরাজ বসিরহাট, আর ভারত মাতা হচ্ছে বিশ্বজিৎ প্রামাণিক রয়, ভারত মাতা হচ্ছে আমার এই ভাইরা সবাই এখানে হিন্দু মুসলমান আছি। আমাদের উকিল সাহেব কি নাম? শান্তনু বাবু। তো এদিকে আসুন শান্তনু বাবু। তো আজকে দেখিয়ে দিতে যায় শুভেন্দু অধিকারী সরফরাজ, এসো শুভে তুষার বাবু, তুষার বাবু রামকৃষ্ণ মিশনের। আমরা দেখিয়ে দিতে চাই যে আমরা এক আছি, এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
এই হচ্ছে ভারতবর্ষ, এই হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষকে যে বা যারা শেষ করতে আসবে তাদেরকে ভারতবর্ষের হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে শেষ করে দেবে। আমি সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। তো আমরা সংবিধান বাঁচাতে এসেছি, আমরা দেশ বাঁচাতে এসেছি। আমাদের লড়াই এই সংবিধানকে বাঁচানোর, যেই সংবিধান আমাদেরকে এই দেশে সবাইকে গ্যারেন্টি দিয়েছে সুরক্ষার। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যালো হ্যালো, ঠিক আমাদের।